আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো কিছু কবুতর আছে যেগুলো আমি খুব কম দামে দিয়ে দিব আর কি, বেশি না, খুব অল্প দামে দিয়ে দিব। কারণ আসলে আমি আমার ফার্মে কবুতর রাখবো না, আসলে এখানে পাখির ফার্ম দিব। তো প্রথমে ইচ্ছা ছিল যে এখানে আসলে আমি পাখির কবুতরের কিছু সেট আপ দিব। তো এখন আসলে আমি সিদ্ধান্ত থেকে সরে আসতে চাচ্ছি যে এখানে শুধু লাভবার্ড এবং কোকাটেল পাখিরই একটা ফার্ম দিব। মোটামুটি এখানে একটা ভালো ইনভেস্টমেন্ট করব, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো একটা ইনভেস্ট করার ইচ্ছা আছে এখানে। তো আলহামদুলিল্লাহ অলরেডি দুই জোড়া কোকাটেল আর কি নিয়ে আসছি। এখনও হচ্ছে আরও মোটামুটি আপনার আপনার হচ্ছে আরও আট জোড়া, আরও আট জোড়া আর কি লাভবার্ড অথবা কোকাটেল পাখি চলে আসবে ইনশাল্লাহ। তো এই জন্য কবুতরগুলো আসলে রাখবো না। কবুতরগুলো আসলে কি মানে খুব বেশি গন্ধ হয়, মানে খুব বেশি গন্ধ হয়ে যায়, ওরা বেশি খুব ড্রপিং করে এবং খাওয়া দাওয়া খরচ বেশি, প্লাস সব কিছু মিলায় আর কি আমি হচ্ছে চাচ্ছি যে এখানে আপনার হচ্ছে এই কবুতরগুলো বিক্রি করে দিয়ে এখানে আরও লাভবার্ড উঠাবো, আরও পাখি উঠাবো। তো এখানে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে নর, এগুলো সবগুলোই হচ্ছে নর, খুবই চমৎকার কোয়ালিটি এগুলো, আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। দেখেন এখানে সবগুলোই হচ্ছে নর। ওরা পানি খাবে, পানি খুব তৃষ্ণার্ত, আশা করি পানি দিব, আমি একটু পরে পানি দিব। এই যে সবগুলো নর, তো যদি কারো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে বাছাই করা, এগুলো কোনো ফাটা ফোটা মিস করার কিচ্ছু না, একদম ফ্রেশ কবুতর। এখানে হচ্ছে প্রতি জোড়া পড়বে নয়শো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি চলবে না। আমি আবারও বলতেছি, প্রতি জোড়া পড়বে নয়শো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি চলবে না। এখানে সবগুলো হচ্ছে নর এবং একটা কবুতরের ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু না, সবগুলো হচ্ছে ফ্রেশ এবং চমৎকার। আশা করি এগুলো পছন্দ হবে। ইজিলি আপনারা দেখলে বুঝতে পারতেছেন এগুলো একদমই ফ্রেশ কবুতর আমার। তো সবগুলো কবুতরের চোখ এখানে মাশাআল্লাহ লাল আছে, এই সবগুলো ডিম বাচ্চা করছে। দেখেন কবুতরগুলো খুবই চমৎকার কবুতরগুলো, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন এগুলো। আর এখানে আরো আছে নিচে, এগুলো আরো আছে। এখানে হচ্ছে আপনার আছে কতগুলো মাদি আছে, এখানে সবগুলো হচ্ছে মাদি, এখানে সবগুলো হচ্ছে মাদি। যদি মাদি লাগে কারো মাদি নিতে পারবেন। উপরে সবগুলো হচ্ছে নর, তো এখানে সবগুলো হচ্ছে মাদি। এই যে দেখেন মাদিগুলো চমৎকার কোয়ালিটি এগুলো, এবং লাল চোখের আছে, হলুদ চোখের, সব ধরনের চোখেরই এখানে আছে। তো যদি কারো লাগে আর আপনারা হচ্ছে আমাকে ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। মাদির কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু মাদিটা। তো এই এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে রানিং মাদি, এই যে চমৎকার কোয়ালিটি, সবগুলো রানিং মাদি। নিচেও আছে, নিচেও এখানে কটা কিছু ফাটা কবুতর আছে, এখানে পায়ে পশম আছে কিছু কবুতরের, বাকিগুলো সবগুলো ফ্রেশ। সর্বোচ্চ দুই থেকে তিনটা হবে, বেশি হবে না। বাকি সবগুলো হচ্ছে ফ্রেশ কবুতর। যদি এখান থেকে চান এখান থেকে নিতে পারবেন, তবে মিনিমাম চারটা নিতে হবে, মিনিমাম চারটা, এবং হচ্ছে কবুতরের দাম মিনিমাম চার চার পিস, এবং হচ্ছে ডেলিভারি চার্জ তিনশো টাকা। এটা পাঠাইলেই হচ্ছে কবুতর ডেলিভারি দেয়, তাছাড়া কবুতর আমি ডেলিভারি দেই না। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, তাছাড়া অযথা আসলে বিরক্ত করার দরকার নেই। আর ম্যাক্সিমাম টাইম রাতেই আমাকে পাবেন, আসলে দিনে সারাদিনে ফোন দিলে হয়তো পাবেন না, অফিসে থাকি, ফোনটা বাসায় থাকে। আর তাছাড়া হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে হয়তো কথা হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।